আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে মাছি কী করে তাড়াবো। গরু, মহিষ, ছাগল, ভেড়া এই যে মাছির দ্বারা যে আক্রান্ত হয় বা উৎপাদিত হয় বা উপদ্রব ঘটে মাছির, সেটাকে আমরা কি করে সরাবো বা কী করে করাবো সেটা নিয়ে কিন্তু আলোচ্য বিষয়। এইভাবে মাছি কিন্তু আমাদের একেবারে পশু পাখিদের জীবনে, পশুদের জীবনে ভিলেন আকারে কাজ করে। এরকম করে কামড় দেয়, কামড় দেওয়ার পরে এই যে ব্লাড ব্লাড সাক করে নেয়, অর্থাৎ রক্ত চুষে নেয়। এবং কি গরু দেখছেন তো যে কেমন করে লাথি মারছে, মানে মাছি কামড় দেওয়ার পরে বা মাছি কামড়ানোর ফলে এভাবে করে মাছি আসে, মাছি থেকে কিন্তু কামড় দেয় এবং কি অশান্তির মাধ্যমে রাখে। এবং কি এই মাছি শুধু কামড় দেয় না, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমের রোগ জীবাণু থেকে শুরু করে আরও অন্য কিছু নিয়ে আসে। এটাকে তাড়ানোর জন্য আমরা একটা আজকে স্প্রে বানানোর কথা বলছি। এই স্প্রেটা আমরা কী কী দিয়ে বানাবো সেটাই কিন্তু আজকের আলোচ্য বিষয়। এবং কি আমরা যা করবো সব ঘরোয়া পদ্ধতিতে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন যে লেবু, আমাদের বাড়িতে লেবু থেকে বা বাজার থেকে কিন্তু আমরা লেবু কিনে নিয়ে আসতে পারি। আমরা যদি বাড়ি থেকে বা বাজার থেকে লেবু কিনে নিয়ে আসবো, মোটামুটি পাঁচ থেকে ছটা যদি আমরা লেবু নিয়ে আসি, অর্থাৎ সেটা দিয়ে কিন্তু আমাদের একটা তৈরি হয়ে যাবে। তার সঙ্গে কী লাগবে? তার সঙ্গে কি জল, অবশ্যই কিন্তু এই যে বোতলের জল না, আমরা যে জলটা সাধারণত খেয়ে থাকি, এই যে এইভাবে যে জল খাই, এই খাওয়ানো জলেই কিন্তু আমরা কাজ করতে পারি। এবং কি তার সঙ্গে আরেকটা জিনিস লাগবে, যেটা হচ্ছে আমাদের দৈনন্দিন পরিচিত, যেটা হচ্ছে লবণ। এই লবণ দিয়েও কিন্তু আমরা বানাবো। এবং কি করে খাবো, কেমন করে খাবো সেটা বলবো। তার আগে জেনে রাখি যে মাছি মাছি যখন এইভাবে করে কামড় দেয়, শুধু পশুটাকে অশান্তিতে রাখে না, তার সঙ্গে সঙ্গে কি করে পশুর যে মালিক, অর্থাৎ গবাদি পশুর যে মালিক, তারও কিন্তু অবস্থা খারাপ করে দেয়। এই মাছি শুধু মানে পশুকে কামড়া কামড় দিল, পশুর যে সমস্যা হলো তা না, এই মাছির দ্বারা কিন্তু বিভিন্ন রকমের রোগ আসে, জ্বর থেকে শুরু করে ব্যাবেশিয়া থেকে শুরু করে আরও অন্যান্য। এমনকি মাছি কিন্তু আমাদের জানি যে টাইফয়েড রোগের মতনও জীবাণু বহন করে নিয়ে আসে, যেটা ফ্যামিলিতে ছড়িয়ে দেয়। অতএব এই মাছিকে তাড়ানো কিন্তু একটা মূল উদ্দেশ্য, এবং কি এই উদ্দেশ্যকে কী করে সাকসেস করবো সেটা টার্গেট। তো এই টার্গেটকে আমরা পৌঁছাবো। এবং কি শুধু পশু পাখি বা পশু এবং পশুর মালিককে শুধু সমস্যা করে না, এটা কিন্তু আর্থিক জীবনকেও করে। আমরা যখন দুধ দোয়াতে যাই, দুধ দোয়ানোর ক্ষেত্রে কিন্তু মানে অশান্তি করে, তারপরে কি হয়, তাহলে দুধ কমে যায় আমাদের, এবং কি আরও অন্যান্য ক্ষেত্রেও ব্যাঘাত করে। তো এইভাবে করে কিন্তু একটা আর্থিক ক্ষতি হয়ে যায়। যদি কোনো কারণে দুধ না পাই, যখন দুধ দোয়াতে গেছেন মাছি কামড় দিয়ে দিচ্ছে, তখনও কিন্তু এরকম হয়। তাছাড়া আরেকটা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ। এই রোগের একমাত্র যদি মানে বংশবিস্তারের যদি ধারক এবং বাহক হয়ে থাকে, সেটা হচ্ছে এই মাছি। এই মাছি কিন্তু আপনার কাজ নিয়ে যাবে। এই যে রোগটা, এটা কিন্তু একটা মানে ভাইরাস ঘটিত রোগ, লাম্পি ভাইরাস বলে। কিন্তু এই ধরুন যে এই যে বাছুরটার, এই বাছুরটার যদি কোনো কারণে এই রোগটা হয়ে থাকে এবং একটা মাছি যদি এই বাছুরটাকে কামড় দেয়, তাহলে সেখান থেকে সে ভাইরাস নিয়ে এসে কিন্তু অন্য গরুকে বা অন্য মহিষকেও দিয়ে দিতে পারে। তো এই যে এরকম যদি রোগ মানে হয়ে থাকে, তার জন্য কিন্তু দায়ী হচ্ছে মাছি।
এবার আমরা চলে আসবো যে কী করে বানাবো। এই যে লেবু, হ্যাঁ, এই লেবুর রস মোটামুটি আপনি একশো এম এল নিয়ে নেবেন। আর এই পাঁচ ছটা যদি লেবু হয়ে যায় একশো এম এল হয়ে যাবে। এবং কি তার সঙ্গে সঙ্গে জল, যে জলটা আমরা খাই, এক্সট্রা জল কেনার কোনো দরকার নাই, আমরা যে জলটা সাধারণত বাড়িতে ইউজ করি সেটা। তার সঙ্গে কী করব, মোটামুটি এই যে লবণ, অর্থাৎ পঞ্চাশ গ্রাম লবণ। তাহলে কি আমাদের তিনটা জিনিস হয়ে যাচ্ছে, জল, লেবু এবং কি লবণ। এই তিনটা জিনিস নিয়ে আমরা কি করব, একসঙ্গে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এবং মিশিয়ে নিয়ে কি করব আমরা, যদি পারি একটা আলাদা রকমের বোতল হোক বা যদি প্রথমে মিশাবো, মিশিয়ে নিয়ে ভালো করে আগে একটু ঝাঁকুনি দেবো, বেশ ভালোভাবে কিন্তু ঝাঁকাবো, যেন তিনটা জিনিস এই যে লেবু, জল এবং মানে লবণ মিশিয়ে আমরা কী করবো, একটা বোতল এক্সট্রা এক্সট্রা একটা বোতলে নিয়ে কিন্তু আমরা ভালো করে রেখে দেবো। কেননা যখন আমরা ইউজ করবো সেখান থেকে কিন্তু আমরা নিব।
নেওয়ার পরে কী করব আমরা
আমরা সাধারণত আরেকটা জিনিস নিতে হবে, সেই জিনিসটা হচ্ছে যেটা আমরা বাজারে সাধারণত পেয়ে থাকি, যে মানে যেটা স্প্রে করা যে জিনিসগুলো হয়ে থাকে সেরকম একটা কিন্তু আমরা জিনিস নেব। সেটা হচ্ছে স্প্রে করার যে বোতলটা, সেই স্প্রে করার বোতলে নিয়ে আমরা কি করব, আমরা সাধারণত যে যেখানে গরুটা থাকে সেখানে আমরা স্প্রে করব, পুরো গোয়াল ঘরটা স্প্রে করব, গরুটা যেদিক দিয়ে যাতায়াত করে সেখানে আমরা স্প্রে করব, এবং কি গরুর যে সারা শরীর আছে সেখানেও কিন্তু আমরা স্প্রে করব এবং কি ভালোভাবে আমরা স্প্রে করব। এটা আমরা যদি দিনে দুই দুবার বা তিনবার ভালোভাবে করে করতে পারি তাহলেই কিন্তু আমাদের অনেকটাই অনেকটাই কাজ হবে। এবং কি এই যে দেখতেছেন যে ভালোভাবে স্প্রে করার যে নিয়মটা, যে আমরা শুধু খালি গরুটাকে করব না, আবার বলে রাখছি যে গোয়াল ঘর যেখানে গরুটা থাকে, অর্থাৎ আশেপাশে যেন কোনো মাছি বা মশার কোনো যেন উপদ্রব না হয় সেভাবে করে করব। বাজার থেকে একটা আমরা ওইরকম যন্ত্র কিনে নিয়ে এসে সেই সেই যন্ত্র সেই রকম বোতলের মধ্যে নিয়ে করব। এবার আরেকটা একটা বিদেশি পদ্ধতি বলি যে কি করে আমাদের এই ঘরোয়া পদ্ধতি ছাড়াও আরেকটা যে পদ্ধতি আছে যে মাছিকে আমরা কি করে তাড়াবো, সেই পদ্ধতিটাও কিন্তু আমি আজকে আপনাদের অবশ্যই অবশ্যই জানাচ্ছি। আপনারা হয়তো ভিডিওটা একটু দীর্ঘায়িত হচ্ছে, কিন্তু এই যে সামান্য যে নলেজ, এবং এই নলেজ কিন্তু আপনাদের অনেক ক্ষেত্রেই কাজ দেবে। হ্যাঁ, আমরা যেটা বিদেশি বা আমাদের যেটা মানে ঘরোয়া পদ্ধতি ছাড়াও যে পদ্ধতিটা, সেটা হচ্ছে আমাদের এই যে সাইপারমেথ্রিন বা টিকটিল যে পাউডার পাওয়া যায়, বেশি দাম না, বিশ টাকা, সেটা একটা পাউডার নিয়ে আসতে হবে। এবং এটা হচ্ছে পাঁচ গ্রামের একটা পাউচ। তার সঙ্গে সঙ্গে সাইপারমেথ্রিন যদি এটা হচ্ছে কি আপনার পাউডার ফর্মে, আরেকটা হচ্ছে কি এটা লিকুইড ফর্মে হয়। যদি পাউডার ফর্মে পান তাহলে হচ্ছে কি এক গ্রাম, পাঁচ গ্রাম আছে ওটা এক গ্রাম। আর যদি লিকুইড ফর্মে পান তাহলে কিন্তু আপনারা অবশ্যই সেটা টু এম এল, ভালো করে খেয়াল রাখবেন, টু এম এল নিয়ে নেবেন। তার সঙ্গে সঙ্গে কী রাখবেন, এই যে ফিনাইল, ফিনাইল আমরা সাধারণত বাজারে পেয়ে থাকি, এবং কি এই ফিনাইল নেব, এবং কি তার সঙ্গে সঙ্গে আমাদের যে জল, সেই জল, তাহলে আমরা কি নিচ্ছি, ফিনাইল নিচ্ছি, আমরা সাইপারমেথ্রিন নিচ্ছি, এবং কি জল নিচ্ছি এক লিটার। এটা কি করবো, এটা কিন্তু ভালো করে মিশিয়ে আমরা কি করব, স্প্রে করে দেবো। কিন্তু মেশানোর পরে আমরা সেরকম বোতলে নিয়ে আমরা কিন্তু স্প্রে করব। কিন্তু আমাদের এই ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে যে এখানে কিন্তু আমাদের যে গবাদি পশু আছে সেটাকে কিন্তু একটু টেনে বাজিয়ে রাখতে হবে, কেন যে এটা একটু মানে বিষাক্ত টাইপের হয়ে যায়। তো তো বিষাক্ত হয়ে যাওয়ার পরে এবং কি যখন আমরা স্প্রে করব তাহলে একটা ধ্যান রাখতে হবে যেন ওটা না চেটে নেয়। যদি চেটে নেয় তাহলে কিন্তু অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা থাকে। ওই জন্য আমি মনে করি যে এটা থেকেও ওই পদ্ধতিটা মানে আমার মতে বেস্ট। এবার আপনারা যেটা চয়েস মনে করেন আপনারা আপনাদের মতন অবশ্যই করবেন। এবং কি আমার এই যে চ্যানেল আছে চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব।